গঙ্গাচড়ার স্বপ্নকন্যা ইউএনও নাহিদ তামান্নাকে বদলিজনিত কারণে আবেগঘন পরিবেশে বিদায় সংবর্ধনা দেওয়া হয়েছে। বৃহস্পতিবার পৃথকভাবে উপজেলা ভূমি অফিস কর্তৃক ও মাল্টিপ্লাস হলরুমে উপজেলা প্রশাসনের আয়োজনে সংবর্ধনা প্রদান করা হয়। সংবর্ধনায় উপজেলা সহকারী কমিশনার জান্নাতুল ফেরদৌস উর্মির সভাপতিত্বে বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ছিলেন বিদায়ী গঙ্গাচড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা নাহিদ তামান্না। এ সময় তিনি বলেন, এই উপজেলায় যোগদানের পর থেকেই মানুষের খুব কাছ থেকে কাজ করার সুযোগ পেয়েছেন।
সত্যি কথা বলতে আমার মানে সব পরিস্থিতিতে নির্বাচন থেকে শুরু করে কোনো পরিস্থিতিতে কোনো কাজ করতে সমস্যা হয় না। এই রহমত একদম স্বয়ং আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন, এখানকার মানুষের মধ্যে দিয়েছেন। এখানে সাংবাদিক হয়ে সেই সহযোগিতা পেয়েছি, আপনাদের হয়ে সেই সহযোগিতা পেয়েছি, কখনো কোনো শিক্ষকের মাধ্যমে সহযোগিতা পেয়েছি। আমার সহযোগিতার অভাব হয় নাই। আল্লাহ রহমতে গঙ্গাচড়া উপজেলার দাপ্তরিক কাজ বলেন, এই কাজগুলো সম্বন্ধে আমাদের জেলা প্রশাসনের সুনাম আছে। তো এই সুনামটা অব্যাহত রাখতে হবে। আমাদের রিপোর্ট রিটার্ন থেকে শুরু করে সবটাই গঙ্গাচড়া উপজেলার একটা ভালো ফিডব্যাক আছে ওখানে। প্রথম স্টেশন খুবই মনে থাকে। তো আমি আলহামদুলিল্লাহ, আমি আমার একটা ইচ্ছা ছিল যে আমি যেখানে ইউএনও হবো সেখানেই শেষ করবো, দ্বিতীয় কোনো উপজেলায় যাবো না। কারণ একটা উপজেলাকে ধারণ করতে, হৃদয়ে ধারণ করতে সময় লাগে। তো আমি হয়তো ছয় মাসের জন্য যদি অন্য উপজেলায় যাইতাম, ওই উপজেলার প্রতি কিন্তু আমার ওই টানটা তৈরি হতো না। কারণ সব একটা সময় দরকার হয়, ওই জায়গায় পৌঁছাতে একটা সময় দরকার হয়। তো এই জন্য প্রথম থেকেই চাওয়া ছিল যে না, আমি গঙ্গাচড়া থেকেই বিদায় নিতে পারি। তো আল্লাহ পাক এটা কবুল করেছেন। অবশ্যই গঙ্গাচড়ার যেখানেই গঙ্গাচড়ার সাথে মানুষের সাথে দেখা হচ্ছে, যদি বলে আমি গঙ্গাচড়ার, আমার নিজের উপজেলা থেকেও গঙ্গাচড়া আমার কাছে এক নম্বর প্রায়োরিটি। তো এটা আসলে উপজেলা নির্বাহী অফিসার হিসেবে যারা এই কাজ করেছেন তাদের ক্ষেত্রে এটা তৈরি হয়ে যায়। তো এটা আসলে ভালো লাগার জায়গা।
উল্লেখ্য, তিনি তেত্রিশতম প্রশাসন বিসিএস এর মাধ্যমে দু হাজার চোদ্দ সালের সাত আগস্ট তার কর্মযজ্ঞ শুরু করেন। এরপর দু হাজার বাইশ সালের পনেরো ডিসেম্বর গঙ্গাচড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা হিসেবে যোগদান করেন। এরপর থেকেই উপজেলা মাঠ প্রশাসনের তারুণ্যদীপ্ত হয়ে কাজ করছেন নারী ইউএনও নাহিদ তামান্না। তিনি সবসময় ছুটে চলছেন গ্রাম থেকে গ্রামান্তরে। অনিয়ম দুর্নীতির আঁধার কেটে আলোর মিছিলে জেগেছে গঙ্গাচড়ার সমাজ সভ্যতা। সে আলো এখন ঘরে ঘরে পৌঁছে যাচ্ছে সরকারের নানামুখী প্রশাসনিক সেবা। সাধারণ জনসাধারণের অধিকার প্রতিষ্ঠা প্রত্যাশা প্রশাসনের যাত্রায় তিনি যেন এক উপজেলার স্বপ্নকন্যা। Desk report, I V O news twenty four.